সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার ইসলাম শিক্ষা প্রশ্নপত্র ও উত্তর নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তাহলে চলো আমরা প্রশ্নপত্রটি দেখি, তারপর প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে নৈর্ব্যক্তিক অভিজ্ঞতা ও রচনামূলকে ক বিভাগে বহু নির্বাচনী প্রশ্ন 15 মার্কে 1 নম্বরে দেওয়া আছে, কিয়ামত বা মহাপ্রলয় কখন সংঘটিত হবে এটি কে গোপন রেখেছেন? 2, মুত্তাকিদেরকে হাসরের দিন দলে দলে কিসের দিকে নিয়ে যাওয়া হবে? 3, যে শিরক করে তাকে কি বলা হয়? 4, মুমিনের ইবাদত ও আত্মশুদ্ধির মাস কোনটি? 5, জাকাত প্রদানের ফলে সমাজে কি বৃদ্ধি পায়? 6, কুরআন মজিদে কাকে উম্মুল কুরা বা আদি নগরী বলা হয়? 7, রিলহাতুল শব্দের অর্থ কী? 8, সূরা আল মাউন আল কুরআনের কততম সূরা? 9, হাদিস বর্ণনাকারীদের পরস্পরকে বলা হয়? 10, শালীনতার বিপরীত কোনটি? 11, কোন মনীষী রাতের আঁধারে ছদ্মবেশে নাগরিকের খোঁজখবর নিতেন? 12, এক মুসলমানের উপর অপর মুসলমানের কয়টি দায়িত্ব কর্তব্য রয়েছে? 13, মদিনা হিজরতের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হজরত আবু বকর রাদিয়াল্লাহু সাল্লাম কোথায় আশ্রয় নেন? 14, কে জান্নাতি নারীগণের নেত্রী হবেন? 15, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য হল। তারপর তোমাদের খ বিভাগে এক কথায় উত্তর 10টি দিতে হবে, প্রত্যেকটি প্রশ্নের উত্তর 1 মার্ক করে। 1, কে সিংগায় ফু দিয়ে কিয়ামত ঘটাবে? 2, তাকদির শব্দের অর্থ। 3, কোন ইবাদতের প্রতিদান আল্লাহ নিজেই দেবেন? 4, জাকাত শব্দের অর্থ কী? 5, কারা বিচার দিবসকে অস্বীকার করে? 6, মতনের ভিত্তিতে হাদিস কত প্রকার? 7, লজ্জাশীলতা ইমানের কি? 8, দানশীলতা কিসের বৃক্ষ? 9, ইসরায়েলবাসী ইসরায়েলের নতুন নাম কি রাখেন? 10, নিজের মত বা বিশ্বাসের অন্যের উপর চাপিয়ে দেওয়া বিধান কি? বিভাগ গ, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে 5টি প্রশ্ন দেওয়া আছে, 5টি প্রশ্নের উত্তরই দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের উত্তর 5। 1, তাকদিরে বিশ্বাস অনুসারে পৃথিবী অনুষ্ঠিত হবে সব ঘটনাকে কোন দৃষ্টিভঙ্গিতে দেখবে? 2, কোনো রাত হাজার মাস অপেক্ষা উত্তম, এ রাতের তাৎপর্য ব্যাখ্যা করো। 3, সূরা আল মাউনের ব্যাখ্যামূলক অনুবাদ লেখো। 4, মিতব্যয়ী কাকে বলে? মিতব্যয়িতার সুফল ব্যাখ্যা করো। 5, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত খ্রিস্টাব্দে মদিনায় হিজরত করেন? এই হিজরতের গুরুত্ব লেখো। তারপর তোমাদের গহ বিভাগের রচনামূলক তোমাদের এখানে 8টি প্রশ্ন দেওয়া থাকবে। এই 8টি প্রশ্নের মধ্য থেকে তোমাদের 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। শিক্ষার্থীরা, আমরা এখন প্রশ্নের উত্তরে চলে এসেছি। বিভাগ কয়ের বহু নির্বাচনী উত্তর 1 থেকে 15 নম্বর প্রশ্নগুলো দেওয়া আছে, তোমরা ভালোভাবে দেখে নিবে। খ বিভাগের এক কথায় উত্তর 1 থেকে 10 পর্যন্ত সুন্দরভাবে দেওয়া আছে। গ বিভাগের এবং ঘ বিভাগের রচনামূলক প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়, তাই আমি তোমাদের অধ্যায় এবং গাইডের নাম বলে দিচ্ছি। পাঞ্জেরি গাইডে এই প্রশ্নগুলোর উত্তর তোমরা পেয়ে যাবে।